কি মন দেখো তো বলো, এখন মন চাইছে একটু সেমাই রান্না করে খাই। বললেই কি হলো, ফ্রিজে দুধ রয়েছে, দুধ তো বরফ হয়ে রয়েছে, এটা কবে ছাড়াবে? তো বাজারে যাওয়ার আগে ফ্রি বালতিতে করে দুধ ভিজিয়ে রেখে গিয়েছিলাম। আর এসে দেখো রান্নার জন্য যা যা লাগে সেগুলো প্রসেসিং কিছুটা নিয়ে নিলাম। নিয়ে এখন দুধটা হালকা বরফ ছাড়িয়ে গেছে, এখন এগুলো নিয়ে আমি আমাদের কিচেনটাতে চলে এলাম। তো আমার খালাতো বোন সেমাই রান্না করবে, সেমাই খেতে মন চাইছে, আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু করে ভিডিও করছি, দুষ্টামি করে করছি আর কি। তো দেখো বন্ধুরা, আমার খালাতো বোন এখানে এক কেজি দুধ নিয়ে নিয়েছে, তার সাথে কিছুটা তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে দিয়েছে, তার সাথে পরিমাণ মতো লবণ এবং কিছুটা গুঁড়া দুধও দিয়ে দিয়েছি আমরা, তার সাথে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে জ্বালিয়ে নাড়াচাড়া করতে হবে, জ্বালিয়ে নিতে হবে। তো চিনির পরিমাণটা একটু কম ছিল, তো আবার একটু দিয়ে দিলাম চিনিটা। দিয়ে এখন আরও ভালো করে নাড়াচাড়া করে ভালো করে বলক আনার পরে তো এখানে আস্তে আস্তে আমাদের দুধটা জ্বালানো হয়ে গেছে, অনেকটা পরিমাণ জ্বালিয়ে বলক বলক এনেছি। এখন সেখানে কিছু পরিমাণ যে সেমাইগুলো আছে সেই সেমাইগুলো আস্তে আস্তে করে যতটুকু পরিমাণ লাগবে আমরা এখানে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছু পরিমাণ একটু হালকা হালকা করে নাড়াচাড়া করে এটা করতে করতে এটা রান্না হয়ে যাবে। তো দেখো রান্নাটা প্রায় হয়ে গেছে, হালকা হালকা করে একটু নাড়তে হবে, তা না হলে বেশি জ্বালালে এটা নরম হয়ে যাবে। তা দেখো আমাদের রান্নাটা হয়ে গেছে এটা। তো এটা এখন আমি আমাদের যে রুমটা থাকি সেই রুমটাতে নিয়ে যাব। তো এই যে বন্ধুরা চলে এসেছি, আমাদের রান্নাটা হয়ে গেছে, সব প্রসেসিং শেষ করে আমাদের রুমে নিয়ে চলে এলাম। এই ছিল আজকে সেমাই রান্নাটা। তো তোমাদের মাঝ থেকে এখন ছোট্ট একটা বিরতি নেবো, বিরতির মাঝে দেখতে পারবে যে আজকে আমি একটা অনেক সুন্দর একটা থ্রি পিসের অ্যাড দেবো তোমাদের মাঝে। তো দেখো এখন চলে এলাম ছাদে, পড়ন্ত বিকাল, বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে ছাদে কিছুটা পানি জমে আছে। তো অনেক ভয়ে ভয়ে একটু থ্রি পিসগুলো ধরতেছি এবং তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো দেখো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের নিচে দেখো হাতার কাপড় দেওয়া আছে, বল প্রিন্টের কালার কম কম্বিনেশন করে দিয়েছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর, নিচের অংশ পর্যন্ত স্ট্রাইক টানা কাপড় আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, তার সাথে রয়েছে পাঁচাতি একটি নামাজি হুন্না দোপাট্টা, এটা অনেক সুন্দর। তোমরা চাইলে খুব সহজে পারচেস করতে পারবে। পারচেস করার জন্য এখনই স্ক্রিনশট দিয়ে নিতে হবে। আর যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সে নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।